আমি তো আর তা করতে পারি না, বুঝিস তো, তাহলে বাড়ি গেলি আর উঠতে দেবে না।
এ এ ওদের ডেলা কেন? আর তুই আমার ঘেরে ফাড়ে বসে কি হারিস? এ তোর আমি ফলাতে হবে না, বাইরেও আমি দেখছি সব।
মাছের বসি খাতি খাতি আমার পকেটের আর টাকা পয়সা থাকলো না, মাছটা একটু বলেও না। মানে এবছর একটু বেশি ভাবিলাম শখ আশা পূরণ করবো, তার মনে হবে না নে। বুসির যে দাম।
খরচ না করলি কামাই আরবি কি রে, মাগ না কিছু হয়।
আরে হামিম নাই, তোরে দেই মেলা দিন ধরে খুঁজে বেড়াচ্ছি, কুয়ানে থাই দেখা সাক্ষাৎ পাওয়া যায় না। আরে বয়, দাঁড়ায় আছিস কেন?
তোর ঘেরে এসে এখন আমার নিচে বসতে হবে নাই।
আর গরিব মানুষ, আমি নিচে বসি, তুই আর বসলে সমস্যা।
না সমস্যা আর কি।
হামিম ভাই, তুই একটা কথা কইছিস না যে খরচ নেলি কামায়রা যায় না, কথাটা আসলে সত্যি কথা। এই মনে কর আমি পরের দোকানে থাই আট হাজার টাকা বেতন পাই মাসে, ওন্দে দুই এক হাজার রাহে দিয়ে গেরের পিছনে সব আমি খরচ করি। আর এই গেট তো আর আমার একার না, এই গের বড় ভাইরও। বড় ভাই মনে কর আমার এক কোনাতে দিছে, আমি এক কোনা খাই, কিন্তু মাছ আমি ছাড়ি। যত দেশের কষ্ট যা কই সব আমি করি। কিন্তু বড় ভাই কি আরে তুই জানিস, বড় ভাই করে কি বছর শেষে যায় সে পনেরো দিন মাছ মারে, মাছ মারার পরে আমার এসে কয় এবার তুই মার। তা কদি পনেরো দিন মাছ মারার পরে এর মধ্যে কি আর কোনো মাছ থাকে? এর মধ্যে আমি যাই মাছ মারতে আসি, সে দেখি কাড়া ব্যাং কুইসে এই সমস্ত, আর কোনো কিছু আমি পাইনি। তা আমার এই টাকা কটা জলে যায় না একদম।
তোর ওই যে বড় ভাই তালিম, ওরে কি তুই আমারে চিনিস? তোর লেদা কালের ওর সাথে আমার চলাফেরা। ও যে কি চেষ্টা চেষ্টা, আগের দিন কি হয়েছে জানিস? বাপ্পার দোকানে বাইক খাইয়ে আমার নাম কয়ে তুই চলে আইছে। আর বাপ্পা যে কাউরার কাউরা, আমি দোকানে গেলি অমনি আমারে ধরিছে। তোর ওই বাইশ জন্য আমি মহাদেব পর্যন্ত উঠতে পারি না।
তা কথা তুই খারাপ করিসনি, এত সময় যা করলে সব ঠিক আছে, কিন্তু আমি তো আর তা করতে পারি না, বুঝিস তো, তাহলে বাড়ি গেলি আর উঠতে দেবে না।
এ এ ওদের ডেলা কেন? আর তুই আমার ঘেরে ফাড়ে বসে কি হারিস? এ তোর আমি ফলাতে হবে না, বাইরেও আমি দেখছি সব।
বড় ভাই আমি ভয় পাইনি, দৌড় দিইনি, তোমার এই বৈষ্ণব ফাতা না টাহি মাছ লাভ দিছে, তাই আমি দৌড়ে দৌড়তে আসলাম।
ওইসে থাক, এবার তো বাইরেও টাইম আস লাগছে না, ওই ফা টাইম মেলা আগে হয়ে তুই আইছি।
আমি সত্যি কথা কইছি ভাই, তোমার টাহি মাছ লাভ দিয়ে চলে গেল। যাক গে, তোমার মাছ গেছে, তুমি ভাবা না নে।
এই তুই বসে রয়েছিস কেন? তোর কি দাওয়াত দিয়ে উঠতে হবে নাই? আরে তোর এই স্যাসান দুজনে আমি তোর সাথে ঘুরা বাদ দিছি, তোর মাসির পিছনে না লাগতে পারি তোর বাল ঠায় না, তুই এখন আমার ছোট ভাইয়ের পিছনে এসে খুঁচা খুঁচে তুই।
আমি কি ভুল কিছু কইছি? তুই যা এরে বেড়াস আমি তাই কইছি। সাত দোকানে চা খাই আমার নাম কয়ে তুই চলে আসবি। ভাই বোনকে জাগা জমি ঠিক মতো বুঝ করে দিস না, সব একা লুইটে ফুইটে খাইস, ইনকাম বাদি তো করবিই না। আর ওই যা এরিলি তা কব।
হ্যাঁ এ কি কইস তুই? আরে আজমির, তুই ঘরের কথা ঘরের কইস কি?
আ মনে হয় তুমি দুধি দেওয়া তুলসী পাতা, মানুষ তোমারে ভালোই রেছে নে। আমি কি একা নাই? তো তোমার বন্ধুর দ্বারা শুনে দাও।
তোর মুই তো ভালোই বুলি ফুটিছে, তুই বড় ভাইয়ের মুই মুই তক করতেছিস। তুই মাছ ছাড়িস কিন্তু আমার জায়গায়, আমি যা করবো তোর কিন্তু তাই শোনা লাগবে। আগে তো যাই হোক তোরে পনেরো দিন মাছ মারার পরে তোরে দিতাম মারতি, এখন কিন্তু তাও ভাবি না নে।
বড় ভাই তুমি কিন্তু আমার সাথে মেলা অত্যাচার করতেছো। আমি ফরের দোকানে থাই আর ভাঙ্গা পরিশ্রম করে রাত দিন ডিউটি করে মাসে আট হাজার টাকা বেতন পাই, সেই সব টাকা এনে আমি তোমার এই গেরের পিছনে দিই। বছর শেষে তুমি সব মাছ কড়া মেরে নিয়ে যাও। এরম কিন্তু জুলুম আর আমার ভালো ঠেকতেছে না, তুমি কিন্তু ভালো কাজ করতেছো না।
ভালো ঠেকছে না না আজকে বাড়ি যাস কেনে, ভালো ঠেকবে নে।
তুই আর মনে হয় কোনোদিন ভালো হবি না, তোর জন্য ওই চামড়াটার ভবিষ্যৎ পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। হ্যাঁ চল মেম্বারের দ্বারা বিচার দি।
আচ্ছা চল।